আলুটাকে সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। এরপরে আমি দুইটা মরিচ কমিয়ে রাখছিলাম, কারণ এতগুলো মরিচ যদি আমার না লাগে তাহলে তো আরেকটা সমস্যা। এই জন্য এই দেখো আমি কত সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। আমি সবগুলো আলু কিন্তু ভর্তা করব না, কিছু আলু আমি আসলে দম বানাবো, এই জন্য এতগুলো নিব না, যতটুকু আমার লাগবে ততটুকু নিব। আলুর দমটা বাড়িতে অনেক পছন্দ করে, ভাবলাম যে আজকে আলু ভর্তা যখন করছি আলুর দমটাও সঙ্গে সঙ্গে করে ফেলবো, তাই না? দেখেন তো, ওয়াও, এর থেকে ভালো খাবার মনে হয় না দুনিয়াতে আর আছে, হ্যাঁ, আমাদের মতো মানুষের জন্য। দেখ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি করবো হচ্ছে আলু ভর্তা। আর আমার পাকিস্তানে বাসায় আলু ভর্তা যে এত পছন্দ করে, আমি আপনাদেরকে কি বলে বোঝাই, প্রচুর পরিমাণে আলু ভর্তা খায় আমার বাসায়। আমার বাসায় মানে আমার বর, ওকে আমি আলু ভর্তা খাইয়ে এমন করে ফেলছি আলু ভর্তার ফ্যান হয়ে গেছে। আলু ভর্তার সঙ্গে ডিম ভাজি, আজকেও সেটা করবো। ফার্স্ট আমি মরিচগুলোকে টেলে নিলাম, দেখেন সুন্দর করে। এই মরিচগুলো এখানে এখানে রাখবো, এখানে এই ভর্তাগুলো করবো। আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, দেখেন এখানে আলু সেদ্ধ করেছিলাম, ঠিক আছে। এখন এই মরিচটাকে আমি সুন্দর করে প্লেটে ঢেলে নিচ্ছি। মরিচগুলো ঢালার পরে হচ্ছে যে আমি এই পেঁয়াজটাকে ভাজি করবো। আমি আসলে কাঁচা পেঁয়াজ দিয়ে ভাজি করি না, আর আমি ভাজি করার পর এটা যে অয়েল, যেটা আমি আসলে ঘি ইউজ করি, যেহেতু এখানেও আমি ঘি দিয়ে ভেজেছি এটা, তো আমি আলু ভর্তাটা সম্পূর্ণভাবে ঘি ইউজ করি। ঘি আমার দেশি ঘি আমার অনেক ভালো লাগে, দেশি ঘির সাথে আলু ভর্তা খাওয়ার মজা একটু অন্যরকম। আমি মরিচ অনেকগুলো দিয়েছি কারণ এখানে আলু ভর্তাটা অনেক বেশি, আসলে আমার দেবররাও অনেক পছন্দ করে। এখন দেখেন এই মরিচগুলোকে ভেজে নিব। এটা সরি, এটা হচ্ছে কি বলে, এটাকে বলে হচ্ছে পেঁয়াজ, আমি মরিচ বলতেছি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে, এই দেখেন। আর বাকি পেঁয়াজটুকু আমি রেখেছি ডিম ভাজি করবো, তাই দুটা ডিম ভাজি করব। এখন এটা সুন্দর করে আমি ভেজে নিই পেঁয়াজটাকে। আলু ভর্তা খাবার মজাই আসলে অন্যরকম। যারা যারা আলু ভর্তা খায় তারাই বুঝতে পারবে যে আলু ভর্তার মধ্যে কি একটা মজা আছে, তাই না? দেখেন সুন্দর করে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। এই যে পেঁয়াজ দেখেন সুন্দর করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজ ভাজার পরে এই আলুটাকে ভর্তা করবো। দেখেন কত আলু, অনেকগুলো আলু আছে এখানে, 4টা আলু আছে প্রায়। আমাদের খাওয়া দেখে আমার শাশুড়ি মা এত পছন্দ করে, এখন তাকেও দেওয়া লাগে আমাদের সাথে সাথে, মানে সেও আলু ভর্তার লাভার হয়ে গেছে আমাদের সাথে। বাংলাদেশি মেয়ে বিয়ে করছে ভাই, বাঙালি খাবার তো খেতেই হবে, তাই না? এটা হচ্ছে কথা। দেখেন কতগুলো মরিচ ভাজি করছি, টাটকা মরিচ। আসলে এতগুলো মরিচ কিন্তু লাগবে, আর এই মরিচগুলোতে বেশি একটা ঝাল না, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো অনেক বেশি। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিই। ভাজা পেঁয়াজের আলু ভর্তা খেতে বেশি মজা, ঠিক আছে? বাহ কি সুন্দর।
বিউটিফুল লাগতেছে না আজকে, পুরো জমে গেছে। এইভাবে আলু ভর্তা সেই মজা হবে। সুন্দর করে ভেজে নিয়ে এটা ভাজার পরে ভর্তাটা আমি মাখাবো। ভর্তা মাখানোর পর আপনারা দেখতে পারবেন যে কত মজার। আপনারা তো জানেনই, কারণ আপনারা তো বাংলাদেশে থাকেন, যারা যারা বাংলাদেশে থাকেন তারা তারা তো এটা জানেনই যে আলু ভর্তাটা কতটা মজা হয়। মোটামুটি ভাজা কমপ্লিট হয়েছে আমার, এটুকু ভাজাতে হয়ে যাবে। এটা আমি ঢেলে নিব এখন। ওটাকে সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। এরপরে আমি দুইটা মরিচ কমিয়ে রাখছিলাম, কারণ এতগুলো মরিচ যদি আমার না লাগে তো আরেকটা সমস্যা। এই জন্য এই দেখো আমি কত সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। আমি সবগুলো আলু কিন্তু ভর্তা করবো না, কিছু আলু আমি আসলে দম বানাবো, এই জন্য এতগুলো নিব না, যতটুকু আমার লাগবে ততটুকু নিব। আলুর দমটা বাড়িতে অনেক পছন্দ করে, ভাবলাম যে আজকে আলু ভর্তা যখন করছি আলুর দমটাও সঙ্গে সঙ্গে করে ফেলবো, তাই না? দেখেন তো, ওয়াও, এর থেকে ভালো খাবার মনে হয় না দুনিয়াতে আর আছে। হ্যাঁ, আমাদের মতো মানুষের জন্য। দেখেন হয়ে গেল তো, হয়ে গেল আলু ভর্তা। দেখেন গেস করতে পারতেছেন? ওয়াও, দেখেন গাইস, এর থেকে ভালো খাবার দুনিয়াতে আমার মনে হয় নেই, আমার জন্য নেই, আমার জন্য পারফেক্ট আলু ভর্তা হচ্ছে আমার জন্য পারফেক্ট একটা খাবার। গাইস দেখেন তো চলবে আপুরা, যদি চলে তাহলে কমেন্ট করে জানা দিবেন যে হ্যাঁ আপু চলবে, দৌড়াবে পুরো, চলবে নয় দৌড়াবে, রাইট? হয়ে গেল আলু ভর্তা, দেখো করে ফেলছি। দেখাই তোমাদেরকে একটু কেমন লাগছে আলু ভর্তা, কে কে খাবেন কমেন্ট করেন।